হযরত হাসান বিন সাবেত, যিনি আমার নবীর শানে সবসময় কবিতা পড়তেন, কবিতা লিখতেন, তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পরে উনি বলছেন, আমি যখন ছোট ছিলাম, আমার বয়স ছিল 8 বছর। 8 বছর বয়সে আমি যেটা দেখতাম, যেটা শুনতাম, সেটা আমার মুখস্থ হয়ে যেত, আমি ভুলতাম না সহজে। হাসান বিন সাবেত, অনেক ছেলে পেলে আছে দেখবেন ছোটোবেলায় কোনো কিছু দেখলে সেটা ভুলে না, আবার অনেকে আছে ভুলে যায়। না ভুলা এটা একটা আল্লাহর অনেক বড় নিয়ামত। আজকালকার ছেলেরা পড়া মনে রাখতে পারে না, কারণ কি? মিডিয়ার কারণে। মিডিয়ার বরকতে আমরা কালকে কী হয়েছে সেটা আজকে বলতে পারি না, সারাদিন ঘরের মধ্যে পড়ে যায়, স্কুলের মধ্যে টিচার যখন জিজ্ঞেস করে বলতে পারে না। তো হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি যখন ছোট ছিলাম 8 বছর, তখন আমি হঠাৎ করে দেখলাম রাত্রে অনেক চিৎকার চেঁচামেচি। চিৎকার চেঁচামেচি হলে আমরা ঘর থেকে বের হয়ে যাই না। তো তিনি বলেন, আমি ঘর থেকে বের হলাম, দেখলাম একজন ইহুদি, সে তার ঘরের ছাদের উপর উঠে গেছে। ছাদের উপর উঠে সে আকাশের একটা তারকার দিকে সবাইকে দেখাচ্ছে, বলে যে ওই দেখো ওই তারকা, যে এই তারকাটা কোনো একজন নবী দুনিয়ার জমিনে আসার সময়, যেদিন নবী কোনো দুনিয়ার জমিনের মধ্যে আসে সেদিনই এই তারকা উদিত হয়। আর দুনিয়ার জমিনে আর কোনো নবী বাকি নাই, শুধু আখেরি জামানার একজন নবী বাকি আছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী আজকে জন্মগ্রহণ করেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো হাসান বিন সাবেতের বয়স তখন ছিল মাত্র 8 বছর। তিনি বলছেন সেই ঘটনাটি যে ইহুদিরা তারকা দেখে পর্যন্ত আমার নবী যে আসবেন সেটা তারা বুঝতে পেরেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। কিন্তু কপাল খারাপ, সেজন্য তারা ঈমান আনতে পারে নাই। উদাহরণ নম্বর 3, হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রায় 2 লক্ষ হাদিসের হাফেজ, তিনি একটি আমার নবীর জীবনীর উপর একটি কিতাব লিখেছেন। কিতাবের নাম, প্রসিদ্ধ কিতাব খাসাইসুল কুবরা। এটা প্রথম খণ্ডের 36 পৃষ্ঠায় তিনি লেখেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাজিল করেন, হে মুসা, যে ব্যক্তি আহমদকে অস্বীকার করবে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবেদন করেন, হে আল্লাহ, আহমদকে বলা হলো মাখলুকাতে যার অপেক্ষা উত্তম আর কেহ নাই, যার নাম আসমান এবং জমিন সৃষ্টির পূর্বে আমি আরশের মধ্যে লিখে রেখেছি। আমার নবীর নাম আসমান জমিন সৃষ্টির আগেই আল্লাহ আরশের মধ্যে লিখে রেখেছেন। আর জান্নাতে ততক্ষণ পর্যন্ত কেউ প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার এই নবী তার উম্মতদেরকে নিয়ে প্রবেশ করবে না। আমার নবী যতক্ষণ পর্যন্ত আমরা গুনাহগার উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত অন্য নবীরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবার মুসা আলাইহিস সালাম প্রশ্ন করেন, হে আল্লাহ, সেই উম্মতেরা কীরকম, সেই উম্মতের বৈশিষ্ট্য কীরকম? তখন আল্লাহ তাআলা বলেন, আমার আখিরি জামানার উম্মতেরা হবেন সবচেয়ে বেশি প্রশংসাকারী। আমরা আল্লাহর প্রশংসা করি না? এই যে এখন আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহর প্রশংসা করছি না?
আল্লাহ তাআলা আমাদের প্রশংসা করছেন, বলে যে তারা হবে সবচেয়ে বেশি আল্লাহর প্রশংসাকারী। উঁচু স্থানে গেলে সেখানেও তারা আমার প্রশংসা করবে, নিচে স্থানে গেলেও সেখানেও আমার প্রশংসা করবে, সমুদ্রের তলায় গেলে সেখানেও তারা আমার প্রশংসা করবে। তাদের কোমরে থাকবে তহবন, মানে বেল্ট, তারা কোমরের মধ্যে তহবন বাঁধবে। আল্লাহ উম্মতে মুহাম্মাদের পরিচয় করাই দিচ্ছেন। এবং তারা সবসময় অজু অবস্থায় থাকবে, দিনে রোজা রাখবে, রাতে ইবাদত করবে। আমি তাদের সবচেয়ে ছোট আমলও কবুল করবো। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের সবচেয়ে ছোট আমল যেটা, সেটাও আল্লাহ তাআলা কবুল করবেন। যেমন মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া, এটা একটা ছোট আমল। এই ধরনের ছোট আমলও আল্লাহ কবুল করবেন। বাম পা দিয়ে বের হওয়ার সময় আমরা মসজিদ থেকে বের হওয়ার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা দোয়াটা পড়লাম, ছোট আমল আল্লাহ কবুল করবেন। বাথরুমে প্রবেশের সময় বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হওয়া, ছোট ছোট আমল। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, ডান পাশ দিয়ে হাঁটা, কাউকে দেখলে সালাম দিয়া, এই যে ছোট ছোট আমল। কোনো কাজ শুরু করার প্রারম্ভে বিসমিল্লাহ বলা, অজুর সময় বিসমিল্লাহ বলা। যে অজুর সময় বিসমিল্লাহ বলল, মূলত সে তার সারা শরীরকে পাক করে ফেললো। এই যে ছোট ছোট আমল যেগুলা মুস্তাহাব, আমরা বলি সেগুলা মুস্তাহাব আমল। ছোট ছোট আমল করলেও সেটা আল্লাহ তাআলা কবুল করবেন। বড় আমল তো কবুল করবেনই, ছোট আমলও আল্লাহ তাআলা কবুল করবেন। এটা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন কাকে? মুসা কলিমুল্লাহকে। কাদের বৈশিষ্ট্য বলছেন? উম্মতে মুহাম্মদী আমাদের বৈশিষ্ট্য বলছেন। এবং তারা কেবল লা ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একদম অন্তর থেকে, অন্তর থেকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটার অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা আমরা অন্তর থেকে বিশ্বাস করি। এটা বলার সাথে সাথে আল্লাহ বলছেন আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব, আর কোনো কিছুর দরকার নাই। হযরত মুসা আরজ করলেন, হে আল্লাহ, আমাকে তাদের নবী বানিয়ে দেন। মুসা আলাইহিস সালাম বলেন, এই এত সুন্দর সুন্দর বৈশিষ্ট্য যে উম্মতের, আমাকে তাদের নবী বানিয়ে দেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা, আমি তো তাদেরকে আখরি জামানায় পাঠাবো, তোমাকে কিভাবে তাদের নবী বানাবো? বরং তাদের নবী তাদের মধ্য থেকে আসবে, তাদের নবী তাদের মধ্য থেকে আসবে, অর্থাৎ আমাদের নবীর কথা বলছেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আরজ করেন, হে আল্লাহ, তাহলে আমাকে সেই নবীর উম্মত বানিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর উম্মত হওয়ার জন্য কি করলেন? আকাঙ্ক্ষা করলেন। তো এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে, যেখানে স্বয়ং আল্লাহ তাআলা আমাদের প্রশংসা করছেন, নবীরা আমাদেরকে উম্মত হিসেবে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করছেন এবং সেই নবীরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আকাঙ্ক্ষা করছেন। তো আমরা কত দামি, কিন্তু আমরা আমাদের মূল্য বুঝি না। সমস্যা হলো আমরা কত দামি উম্মত সেটা আমরা বুঝি না। সেজন্য আমরা ইহুদি, নাসারা, খ্রিস্টান তাদের অনুসরণ করি, অমুসলিমদের অনুসরণ করি। আমাদের দাম যে কতটুকু আল্লাহর কাছে সেটা আমরা না বোঝার কারণে আমরা হেয়ার স্টাইল করি রোনাল্ডোর মতো, আমার নবীর অনুসরণ আমরা করি না। রোনালদিনহো কীরকম হেয়ার স্টাইল করে সেটা আমরা কি করি, ফলো করি। আমরা যদি আমাদের মূল্য বুঝতাম তাহলে আমরা কোনোদিনও বিধর্মীদের আচার আচরণ, তাদের কালচারকে আমরা মন দিয়ে ভালোবাসতাম না, বরং আমরা আমাদের ইসলামী শরীয়তের বিধান যেটা সেটাকেই আমরা সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতাম। হামিদ মাহমুদ और মোহাম্মদ দো জাহানों का সুলতান, जान से प्यारा राज दुलारा रहमत का सरकार नबी जी। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়াসিন তাহা কমলি ওয়ালা কোরআন কি তফসীর, হাজির নাজির শাহিদ কাসিম আয়া সিরাজুম মুনির নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।